নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা তো আছি মোটামুটি। তোমাদের দাদার তো Operation হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে বাড়িতে চলে এসেছে। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যখন Operation হয়েছে তখন তো আমরা ছিলাম না, তো আমিও তো ভিডিও করতে পারিনি। তো তোমাদের দাদাই নিজেই ওখানে যে নার্স একজন দিদি ছিলেন তাকে দিয়ে ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যে পাথরটা যেটা বেরিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
স্ট্রবেরি, এতে কি খাটনি খাটিয়েছে আমাকে বাবা রে। স্ট্রবেরি, মা, এটা বেরিয়ে গেল।
ওই তো প্যাকেট, ওইগুলো ওরকম নরমই থাকে।
হুম, স্ট্রবেরি তোমার। আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই ডাক দাও, ভাইয়ের ডাক দাও, ভাইয়ের খেলনা
বাইরেটা
ও হ্যাঁ,
নিয়ে এসে, ভাইয়ের খেলনা
আচ্ছা, এগুলো এসে খুলবে সব, এখন ছাড়ো।
এটা হাই, ওই যে হাইলাইটার,
উত্তরটা হাইলাইট।
আরে হাইলাইটার।
হাইলাইটার এটা।
তো এসেই আগে দেখো তোমাদের দাদা যেটা যে পাথরটা পেট থেকে বার করেছে সেটাই দেখাচ্ছিল। আর সেটা তো আমি লাস্টে তোমাদের কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দেবো, সব কিছুই তোমাদের সাথে লাস্টে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বাবা ওরা এসেছে, তারপরে আমি চাটা বানালাম। আর মেয়ের তো স্কুল সাতটার গাড়ি আসে, তো ও বলছে স্কুলে যাবে আজকে, ওর কিছু একটা কাজ ছিল, মানে আজকে যাবে স্কুলে, পাঠাবো আজকে। তো সেই জন্যই ওর টিফিনটাও করে নিচ্ছিলাম। ওখানে ও গোল গোল এরকম আলু ভাজা পছন্দ করে, তো রুটি দেব। আর বাবাও তো এসেছে, মানে ট্রেন জার্নি করে এসেছে সবাই। তো এদিকে আমি রান্না বান্নাও কিন্তু সব বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের টিফিনটাও আমি রেডি করে দিলাম, মা সব গুছিয়ে দিচ্ছে, স্কুলে যাবে। আর এদিকে আরেকজন কান্নাকাটি করছে। আর বাড়ি থেকে আসার সময় সবাই অনেক কিছু পাঠিয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে এই জামাগুলো পাঠিয়েছে, বাবা কিনে পাঠিয়েছে। তো ওর তো উলের জামা তো অনেক আছে, তোমরা তো দেখেইছো, উলের সোয়েটার, উলের অনেক কিছুই আছে, কিন্তু গেঞ্জির কিছু ছিল না। তো ডাক্তার তো বারণ করেছে, বলেছে গেঞ্জিরই জামা কাপড় সব পরাতে, উলের কিছু পরাতে না। তো যাই হোক, এই জন্যই এগুলো বাবা কিনে পাঠিয়েছে, তা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দুটো গেঞ্জি, হাতা কাটা দুটো স্যান্ডো গেঞ্জি, আর এদিকে একদম গেঞ্জির একদম টুপিওয়ালা হুডি টাইপের। তো খুব সুন্দর, এগুলোই কিন্তু ও পরছে, এগুলোই পরাচ্ছি। সব নতুন নতুন উলের সোয়েটার রয়েছে, সেগুলো কিন্তু পরাচ্ছি না। যাই হোক, উলের কিছু তো পরাচ্ছি না, সেই জন্য দেখো এই জামাগুলো আর দুটো টুপি, জামাগুলো তো খুবই সুন্দর হয়েছে। আর এই যে এগুলো কিন্তু গেঞ্জির কিন্তু টুপি দুটো, তো সব কিছুই বাবা কিনে পাঠিয়েছে, খুবই ভালো হয়েছে। আর এদিকে আমি দেখো ভাত রান্না আমার হয়ে গেছে, যেহেতু অপারেশনের পেশেন্ট না, টাইম মতো তো খেতে দিতেই হবে। তো এই যে আমি আজকে শনিবার ছিল, এই দিনটা শনিবার ছিল, তো নিরামিষ তো হবে, আর ছিল একাদশীও ছিল। তো যাই হোক, এই যে লাউয়ের তরকারি আমি সকালবেলা রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, সেইগুলো দিয়ে তোমাদের দাদা খেয়েছিল। আর এদিকে মা আমাকে কেটে দিচ্ছিল সবজি। তো মার তো একাদশী আজকে, তো মা সাবুর পোলাও খাবে। আর এদিকে আমি রান্না করছিলাম একদম পনির দিয়ে, সয়াবিন দিয়ে, ক্যাপসিকাম, আলু দিয়ে একদম পাতলা পাতলা বিনা মশলার একটা ঝোল রান্না করছিলাম। তো এখন তো বিনা মশলারই রান্না বান্না করতে হবে, কিছু করার নেই। আর এদিকে আমি মার সাবুর পোলাওটাও আমি রান্না করছিলাম। তো যাই হোক, সাবুর পোলাও তোমরা যদি রেসিপিটা যদি না দেখে থাকো, আমার চ্যানেলে কিন্তু আমি দিয়েছিলাম আমি কীভাবে সাবুর পোলাও করি, তো তোমরা সেটা দেখে নিতে পারো। এই যে সাবু, তো আমি এখানে অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর পুরো রেসিপিটাই আমার চ্যানেলে দেওয়া আছে। আর দেখো মেয়ের জন্য দেখো এই জামা কাপড়গুলো কিনে পাঠিয়েছিল বাড়ি থেকে, জামা কাপড় বলতে এই সোয়েটারটা, তো এই জ্যাকেটটা ভীষণই সুন্দর, কালারটা এত মিষ্টি না, মানে কি বলবো তোমরা বুঝতেই পারছো, খুবই মিষ্টি কালার একটা, আর খুবই সুন্দর এটা। তো আরও কিছু পাঠিয়েছে, সেটাও তোমরা লাস্টে তোমাদের দেখাবো। তো যাই হোক, এগুলো কেমন হয়েছে সব কিছু তোমরা কমেন্ট করে বলো। আর তোমাদের দাদার অপারেশনের সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা কিন্তু অবশ্যই দেখো। তো ওর তো এটা তো পছন্দ হয়েইছে, আর খুলতে চাইছিল না, যাই হোক।
সব থেকে ফেভারিট কোনটা তোর?
আর তারপরে হচ্ছে ইরেজার, ও যেহেতু ইরেজার পছন্দ করে তো ইরেজারগুলোও পাঠিয়েছে।
এটা?
আর এই যে দেখো এগুলো কিন্তু অনেক মানে সব কিছু সবজি, এখানে বাদাম ছিল, আরও
না না, ইরেজার ওর পছন্দ না, সেটাই বলছে।
এটা থেকে এটা থেকেও এটা পছন্দ আমার।
অনেক কিছু বেগুন টেগুন ছিল। তো এগুলো আমাদেরও ছোটোবেলায় ছিল, আমরাও কিনতাম, মনে তাই ভাবছিলাম, মনে পড়ছিল।
জামার থেকেও ইরেজারটা পছন্দ।
তো আমরাও ছোটোবেলায় কিন্তু এইরকম অনেক কিছু বানানো থাকতো ইরেজার, সেগুলো আমরা কিন্তু কিনে ইউজ
দেখা একটু ভালো করে। না না, প্যাকেটটা
এটা হলো
করতাম।
শুধু সামনে।
এটা হলো বাদাম,
হুম,
আর ও না ইরেজার ভীষণই পছন্দ করে, মানে কি বলবো,
ক্যাবেজ,
ভালো করে দেখা
বাইরে গেলেই ওকে ইরেজার কিনে দিতে হবে, আর বেশি হয়ে গেলে হারিয়ে যায় বলে না, ওরও কিন্তু সেই অবস্থা।
এটা পাম্পকিন,
মানে ইরেজার দিলে যে কি খুশি হয়, মানে তার অনেক দামি কিছু দিলেও খুশি হয় না, একটা ইরেজার দিয়ে দিলেও ভীষণ খুশি হয়।
আর এটা বেবি।
তো যাই হোক, এটা পেয়ে তো খুব খুশি। আর এবার যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা আমার বোন ওদের মিমি পাঠিয়েছে, তো তোমরা এখানে দেখো।
মুখ থেকে নামা। কি হয়েছে পাপা? এই যে কি মিমির গিফট দেখবে তুমি? মিমি কি গিফট দিয়েছে?
আমিও দেখবো।
তুই দেখাবি, তোর গিফট নাকি?
হ্যাঁ, আমারও গিফট, ভাইয়েরও গিফট, মানে এইটা ভাইয়ের গিফট আর এটা আমার আর ভাইয়ের দুজনের।
হ্যাঁ হ্যাঁ, ওরকম দুটো খেলনা পাঠিয়েছে ওর মিমি, সেটাই এখন দেখাবে। নে দেখা, ভাইকে দেখা, ভাইকে দেখা।
ও হ্যাঁ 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 ভাই,
নে দেখা, ভাইকে দেখা।
In all conditions, but especially here in Pakistan, he's used to bowler delivery, because there will be no let up.
দেখ দেখছে, দেখ
Uh, five frontline bowlers and then a couple of part-timers.
দেখছে। তুমিও করবে? আরো এক বছর দেরি হবে।
এক বছর না, দেরি আছে।
দেরি আছে?
হুম,
হুম, সামনের বছর করতে পারবে তুমি।
চার পাঁচ বছর হলে করতে পারবে, তিন বছর হলেই করতে পারবে, তাই না? চাঁদ ভাইয়ের মতো হলে তখন করতে পারবে।
এই জিনিসটা খুব সুন্দর খেলনাটা, সামনে থেকে দেখা একটু। দাঁড়া আমি দেখাচ্ছি, তুই তুই দেখা ভাইকে, আমি করছি।
And he used to have a whiteboard,
এই যে পুরো ফুলে গেল, খুলে গেল পুরো ফুলের মতো, আবার বন্ধ হয়ে যায়।
এটা Apple, আর এরকম করলে ফুল হয়ে যায়।
and he set fittings, Hemingway being morning run ten K, afternoon hit balls, afternoon biceps,
অ্যাপেলটা দেখা করে দেখি, Apple কোনটা?
দাঁড়া এখন, দাঁড়া, এই যে অ্যাপেল আর এটা ফুল।
triceps, don't miss your arm stuff, bench press, bicep curls, all the sorts. And he goes, who is this cricketer?
ঠিক আছে, আরেকটা দেখা।
He goes, who misses a leg today? I can
আমার এটাই করতে ইচ্ছা হচ্ছে, না ভালো ভাল লাগে।
কেন করতে ইচ্ছে করছে? ও ঘোড়া ঘোড়া আগে চাবিটা। এই খেলনাটা ছোটবেলায় সবার কাছেই থাকে, তোরও ছিল।
তোমার ছিল মা? তোমাদের সময় ছিল?
আমাদের সময় ছিল না, আমাদের সময় ছিল না।
One of those vibrating platforms, you know, you had the belt around your arm, and
দেখছে দেখ,
এটা হাওয়া লাগে তো,
putting this massive vibrating,
দূরে, তাহলে একটু দূরে কর, উঁচু কর, উঁচু কর। হ্যাঁ এই তো দেখিস কত সুন্দর উঁচুতে দেখছে ভাই,
is that you? Oh, do you remember? It was a special device, now clearly you haven't spent enough time in gyms. So you used to stand on the platform and it used to vibrate.
হাঁ করে দেখছে।
That was your exercise.
এটা কি বাবা? মিমি পাঠিয়েছে তোমার জন্য।
এটা হাত উঠছে, হাত উঠেছে, ধরবে এটাকে।
হাত ওঠাচ্ছে, ওঠানোর চেষ্টা করছে তাই।
হ্যাঁ, মানে এই পর্যন্ত উঠে গেছিল।
You got to realise Nasser Hussain
কি এটা মিমি পাঠিয়েছে তোমার জন্য খেলনা।
the other night, but then he was also hemorrhaging from five hours in a drive from
hmm
আবার করবো
<laughs> Lahore to Pindi, where I was discussing all of the greens that I saw, the olive trees, the vistas of the at any point in time this money goes.
পাপা দেখ ওইদিকে করছিস, ওইদিকে তাকাচ্ছে।
Yeah, good fun, yeah.
এরকম করে তো ভাই পুরো মুঠিতে ধরেছে।
এই যে ভাই ধরেছে, এই নিয়ে কত।
দেখো আমি আমি একটু ভালো করে দেখাচ্ছি, দেখো।
হুম আমি দেখাচ্ছি তো, এই যে
এই ছাড়বি না, ছাড়বি না, পুরো ধরেছে এরকম। একটু উঁচু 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 কর, উঁচু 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 কর, উঁচু উঁচু উঁচু, এই যে এই যে
এটা ভারী অনেক বাবা। এখন এটা নিয়ে চলবে এদের দুজনের খেলা।
উঁচু কর, উঁচু উঁচু কর, উঁচু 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 উঁচু, আর একটু।
হ্যাঁ
Freaking squad.
একটু একটু একটু।
মা ধরেছে না কত? হ্যাঁ বলো, আমি ছোট, আমার দু মাস বয়স আমি।
মা ওই ঝুনঝুনি, মা মা ওই ঝুনঝুনি গুলো আছে না, ওগুলো উঁচু করতে পারবে পুরো। এই মুখে দিবি না,
হুম, এই দেখো
মুখে খাচ্ছে এটা।
পুকু করে না, করে না। ঠিক আছে আসছি, হ্যাঁ যাচ্ছি।
তো যাই হোক, এই যে হচ্ছে অপারেশনের সময়, যখন নার্সিংহোমে ছিল তখন এই ভিডিও ক্লিপটা একটা নার্স একটা নার্স দিদিকে দিয়ে তোমাদের দাদা এই ক্লিপটা তুলিয়েছিল। তো আমাকেই আমাকেই বলেছিল যে এটা তুমি সবার সাথে শেয়ার করো। তো যাই হোক, আমি তখন শেয়ার করিনি। আমি অনেক পরে তোমার দাদা যখন এসেছিল তখন আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, আর আজকে আমি লং ভিডিওতে শেয়ার করলাম। তোমার দাদা বাড়ি আসার পরেই, কিন্তু তার আগেই আমাকে পাঠিয়েছিল, কিন্তু আমি শেয়ার করিনি। যাই হোক, এখন তো সব ঠিকঠাকই আছে। এই সময়টা ভীষণই খারাপ ছিল আমাদের জন্য, খুবই কঠিন ছিল। তো যাই হোক, সবার এই ফ্যামিলিতে এরকম কিছু হলে তো কিছুদিন আগেই আমার Operation হলো, তারপরে তোমাদের দাদার, তো আমাদের সময়টা ভীষণই খারাপ যাচ্ছিল। কিছু করার নেই, যেটা আসবে সামনে সেটা তো ফেস করতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব যে পাথরটা বেরিয়েছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, তো সেই পাথরটা না এখনও পর্যন্ত মানে যত্ন করে রেখে দিয়েছে, ফেলে দেয়নি। তো সেটাই তোমরা দেখো যে এত বড় একটা পাথর তোমাদের দাদার পেট থেকে বেরিয়েছে, মানে ভাবা যায় না এত বড় একটা পাথর পেটের মধ্যে ছিল। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।